তোমাদের জন্য আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছে। এই নোটিফিকেশানে কী বলা আছে? এই নোটিফিকেশানটা হচ্ছে মূলত রেলওয়ে টেকনিশিয়ানের নোটিফিকেশান, যেটা তোমরা আগে অ্যাপ্লিকেশান বা ফর্ম ফিল আপ করে এসেছিলে। তো দেখো, এই নোটিফিকেশানটা কী বলা আছে আমি তোমাদের দেখাচ্ছি। প্রথম প্যারাতে বলা আছে, Railway Recruitment Board have published the recruitment of the technician group three with nine one double four, অর্থাৎ ন হাজার একশো চুয়াল্লিশ vacancies, the category two to eighteen। অর্থাৎ বলা হয়েছে যে রেলওয়ে টেকনিশিয়ান যে আগে তোমাদের ন হাজার একশো চুয়াল্লিশটি ভ্যাকান্সি বের করেছিল, সেটা হচ্ছে দুই থেকে আঠারো নম্বর প্যারায়। কিন্তু আবার কি বলেছে? With the additional demand review from zonal railways unit, twenty two new categories are include and vacancies also been enhance fourteen thousand two hundred ninety eight। অর্থাৎ কী বলা হয়েছে যে জোনাল বিভিন্ন যে রেলওয়ে জোন আছে, সেই জোনগুলির আরও ভ্যাকান্সি ইনক্রিজ হওয়ার জন্য নতুন বাইশটি ক্যাটাগরি অ্যাড করা হয়েছে, যার ফলে তোমাদের ভ্যাকান্সিটা কত গিয়ে দাঁড়িয়েছে? চোদ্দো হাজার দুশো আটানব্বইটি। দু নম্বর প্যারাতে কী বলেছে? The post parameters for newly added categories nineteen to forty are enclosed। মানে কি বলছে যে আগে যে ন হাজার একশো চুয়াল্লিশটি ভ্যাকান্সি ছিল তোমাদের, সেই ভ্যাকান্সিটি ছিল দুই থেকে আঠেরো নম্বর ক্যাটাগরিতে, কিন্তু বর্তমানে যে নতুন ভ্যাকান্সিটি অ্যাড হয়েছে সেটা হচ্ছে উনিশ থেকে চল্লিশ নম্বর ক্যাটাগরিতে। বর্তমানে মূলত যে ভ্যাকান্সিটা অ্যাড হয়েছে সেটা টেকনিশিয়ানের পাশাপাশি এখানে ওয়ার্কশপেরও কিছু ভ্যাকান্সি আছে। এবার তোমরা বলতে পারো যে তাহলে স্যার কি আমরা কি এই নতুন ভ্যাকান্সিগুলো আবার অ্যাপ্লাই করতে পারবো? তো দেখো, সেই অনুসারে কী বলেছে, the link submission of online application for the existing অথবা new eligible candidate will be live from two ten দু হাজার চব্বিশ, অর্থাৎ দোসরা অক্টোবর থেকে তোমরা ষোলোই অক্টোবর পর্যন্ত এই পনেরো দিন আরআরবির ওয়েবসাইটে গিয়ে কিন্তু এটা অ্যাপ্লিকেশান করতে পারবে। আবার কি বলা রয়েছে যে পুরনো ক্যান্ডিডেটরাও পাঁচ নম্বর প্যারা অনুসারে তোমরা মনে করলে তোমাদের জোন চেঞ্জ করতে পারো। এবার সাত নম্বর প্যারাতে কী বলা আছে? The modification window for correction in application with payment of Rs two five zero for each modification will be period of five days, seventeen ten two zero two four to twenty one ten two zero two four। অর্থাৎ কী বলা হয়েছে যে মডিফিকেশান উইন্ডো, যেটা তোমাদের কারেকশান উইন্ডো বলতে পারো, সেই কারেকশান উইন্ডোটা ওপেন হবে কবে থেকে? সতেরো দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে একুশে অক্টোবর পর্যন্ত, এবং তার জন্য তোমাদের দুশো পঞ্চাশ টাকা করে পেড করতে হবে। ঠিক আছে? এবার তোমরা কী কী নতুন ভ্যাকান্সি এসছে সেটা তোমরা এখানে পুরোপুরি দেখে নাও। দেখো, technician grade three the telecommunication, সেখানে কতগুলি কী ভ্যাকান্সি আছে, ঠিক আছে? লেভেল পে যেগুলো বলেছে টেকনিশিয়ান, যেটা আমি তোমাদের বলছিলাম, যেটা হচ্ছে ওয়ার্কশপ প্রোডাকশন ইউনিটস, কী কী কোয়ালিফিকেশান লাগবে সেখানে, সেগুলি সব বলে দেওয়া আছে। এই নোটিশটা আমি আমাদের গ্রুপে দিয়ে দেবো, গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। তোমরা যারা যারা মন হবে ওখান থেকে গ্রুপে জয়েন হয়ে যাবে।